ফজরের নামাজের পড়ে,আমার পবিত্র গায়ে কি সুন্দর নির্মল আকাশ বাতাস, চারিদিকে যেন পবিত্রতার এক ছোঁয়া। আমার গায়ে, আমার গায়ের পথে একা একা ছুটে চলা। অনেক দিন পরে সেই পুরনো সকালে ফজরের নামাজের পরে এমন মুহূর্ত খুব কম সময় দেখা যায়। সকালের মতো এত স্নিগ্ধ, এত কোমল, এত মধুরতা, এত নির্মলতা, এই সুবাতাস, সুঘ্রাণ দিনের আর কখনো পাওয়া যায় না। মনে চায় ছুটে যাই।